আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডিতে। এখানে নাকি আয়নাঘর আছে, সেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে ছুটে আসছে। আদৌ কি আয়নাঘর আছে না গুজব, তো সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা নিয়ে আসলাম। আপনারা যে যেখানে থেকে জয়েন করেছেন আপনার সঙ্গে থাকবেন। এখানে বহুত মানুষ। ভাই কি দেখলেন ভাই?
ভাই এটা সম্পূর্ণ ভুয়া, এটা নিচে বেসমেন্ট, এটা নিচে কিছু নেই, এটা পার্কিং এর জায়গা। এটা যারা বোঝে তারা বুঝতে পারবে। আমরা হলো ইঞ্জিনিয়ার, আমরা বুঝবো জিনিসটা আসলে কি।
আপনার ইঞ্জিনিয়ার না? তো ওই যে অনেকেই তো মানে অনেক ধরনের কথা বলছে,
হ্যাঁ অবশ্যই। অনেক
পানি পানি না আসলে বোঝা যাবে না।
পানি না আসলে বোঝা যাবে না,
আর তারপর আমাদের মনে হচ্ছে আমি ওই জায়গাতে অনেক আগে যাতায়াত দেখেছি।
এটা হলো নতুন একটা বিল্ডিং।
হ্যাঁ, এটা তো বিল্ডিং।
তো যাই হোক, আরো অনেক আছে, আমরা একটু অন্য অন্য মানুষ যারা আছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তো দিনাজ, হ্যাঁ
আমরা দিনাজপুর থেকে এসেছি, আমরা ঘুরতে আসছি ঘুরতে আসছি তা দেখতে আসছি আর কি।
মানে দিনাজপুর থেকে আসছেন আপনি?
দেখতে আসলাম, আমরা তো শুনলাম নিউজে দেখেছি, ওই জন্য যেহেতু ঢাকা শহরে আসছি ঘুরতে, ঘুরতে হলে দেখতে আসছি।
একটু কৌতূহলে মানে দেখতে আসছেন যে আদৌ কি আয়না ঘর আছে কি না।
ওই যে দেখতেছি লোকজন তো অনেক ভিড়, পানি দেখতেছি আর কি।
তো এখানে কোথা থেকে আসছেন আন্টি?
আমরা এই কাছে।
কাছেই। তো এই যে অনেকে অনেক ধরনের কথা বলতেছে, আপনি আসলে কি মত, আপনি কি মনে করেন?
আমি যেহেতু সব শিওর, সব কিছু শিওর না, আমি কেন আন্দাজে একটা মন্তব্য করতে চাই।
কি না? ও, এটাও কথা ঠিক। তো এই হলো অবস্থা। দেখেন এখানে অনেকেই কিন্তু এসেছে এবং দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এই আয়না ঘরের কথা শুনে কিন্তু তারা চলে এসেছে। যেহেতু একটা এটা নতুন বিল্ডিং, মানে এইভাবে কিছু বোঝা যাচ্ছে না, দেখাই মানে এটা নিচে কয়তলা আন্ডারগ্রাউন্ড সেটা আমরা বলতে পারবো না। এটা পানি নিচে নিচে একটু দেখাও যে এটার নিচে যে কতটুক, আমরা একটু নিচে নেমে আপনাদেরকে একটু দেখাবো। আমরা একটু আস্তে আস্তে করে যাই। এখানে অনেকেই কিন্তু অনেকেই কিন্তু আস্তে আস্তে করে নিচে যাচ্ছে। আমরা একটু নিচের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বহু মানুষ কিন্তু এখানে দেখার জন্য চলে এসেছে, তো সেটাই আমরা একটু দেখাবো। এই যে একজনে দেখতে পাচ্ছেন, সে এই ই দিয়ে আপনার এই যে লাঠি দিয়ে লাঠি দিয়ে সে কিন্তু দেখেন এইভাবে করে ই করছে, মানে নিচে কতটুকু যাওয়া যায়। এর আগে আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরে নাকি আয়না ঘর আছে, তো সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আমরা আসলাম ধানমন্ডিতে। এখানে অনেক মানুষজন আছে। ভাই কোথা থেকে আসছেন? ভাই কোথা থেকে আসছেন?
কলা বাগান থেকে, পান্থপথ কলা বাগান থেকে।
কলা বাগান থেকে আসছেন। কি দেখলেন আপনি?
তো দেখতাছি, সবাই দেখতাছে, পানি দেখতাছে।
মানে সবাই বলতেছে যে আয়নাঘর, সেজন্য আয়নাঘর দেখতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই এটা।
তো এখানে একজন ভাই আছে। ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
ধানমন্ডি থেকে।
ও ধানমন্ডি থেকে আসছেন। আপনি দেখে কি মনে হচ্ছে এটা?
আসলে দেখে তো এভাবে কিছু বোঝা যাচ্ছে না, হয়তোবা এটা যখন সরকারি কোনো টিম এটাকে তদন্ত করবে, হয়তো কোনো ভালো জিনিস পাবে অথবা একটা খারাপ জিনিস পাবে।
এ হলো কথা, মানে আপনারা কৌতূহলে আসছেন দেখতে যে আসলে ঘটনা সত্য কিনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি গাবতলী থেকে আসলাম দেখার জন্য।
গাবতলী থেকে। মানে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে বত্রিশ নম্বর আয়না ঘর আছে এরকম কিছু?
মানে দেখা মানে এটা শুনছি, এই জন্য আসলাম, নিজের চোখে দেখলাম। আসলে আমার আমি মনে হয় এটা আয়নার ঘর না, এটা হলো গাড়ি একটা পার্কিং এর জায়গা হতে পারে আমার মনে হয়, গাড়ি পার্কিং এর জায়গা।
আসলে যে ঘটনা সত্য কিনা মিথ্যা? পার্কিং, পার্কিং প্লেস এরকম কিছু না?
হ্যাঁ প্লিজ, এটা আমার মনে হয়।
তো এখানে একজন মুরব্বী আছে, মুরব্বী কোথা থেকে আসছেন?
কলাবাগান, কলাবাগান।
হ্যাঁ, কলা বাগান। আপনি তো এই এলাকারই না?
হ্যাঁ, এখানে যা দেখতেছি এখানে পানি থাকবো কেন?
তো কি দেখলেন আপনি?
দ্বিতীয়ত হইলো এই পানিটা হেসতে হবে, এটা রহস্য উদ্ঘাটন করতে হলে পানি হেসতে হবে। পানি মানুষে অনেক মানুষ অনেক কিছুই বলে, কিন্তু যে এটা গুপ্ত ই আছে, অনেক কিছু আছে। কাল একটা ছেলে বলছে যে পাইপ আছে, ভিতরে জায়গায় জায়গায় পাইপ আছে, গর্ত আছে, কোন জায়গায় যেন গর্ত আছে, গর্ত আছে। তাইলে এটা রহস্য উদ্ঘাটন করতে এই জায়গাটা হেসতে হবে, পানি উঠে ফেলাইতে হইব, পানি উঠে এই রহস্যটা উদ্ঘাটন করতে হবে,
মানে পানি ই করলে এবার বোঝা যাবে যে এটার ভিতরে কি আছে, মানে এক একজন এক এক রকম কথা বলতে।
বোঝা যাবে এটা রহস্যটা কি। এক এক রকম ধারণা করতে আছে, কিন্তু এই পানিটা হেঁচাও পরে এটা বোঝা যাবে কি হইতাছে এখানে, বা রহস্যটা কি, ঘটনা কি।
তো এই যে দেখেন একজন কিন্তু নেমে গেছে, ওই পাশে দেখায়, এই যে দেখেন একজন কিন্তু নেমে গেছে, সে আস্তে আস্তে করে,
এইটাই। কোথায় জানি বড় গর্ত আছে, হ্যাঁ গর্ত আছে।
বিশাল গর্ত আছে না? তো একজন কিন্তু নেমে গেছে, সে কিন্তু নেমে কিন্তু দেখাচ্ছে। এখন ওই পাশে কতটুকু আছে ওই যে দেখতে পাচ্ছেন লাঠি দিচ্ছে ওখানে, ওখানে লাঠি দিচ্ছে। তুমি উপরে দিয়ে যাও, উপরে দিয়ে যাও, উপরে দিয়ে যাও, দেখাবো। লাঠি দিচ্ছে, ওই যে দেখতেছেন লাঠি দিচ্ছে, এবং লাঠি দিয়ে কিন্তু আবার একটু দেন তো, তো আমরা একটু দেখাচ্ছি নিচে কিন্তু লাঠি দিয়ে খোঁচা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কিন্তু দেখতেছে যে লাঠি দিয়ে যে নিচে আসলে আর কতটুকু আছে। বাজে বাজে, তার মানে এটাই শেষ ফ্লোর, মানে নিচের ফ্লোরে শেষ ফ্লোর। মানে যেহেতু বোঝা গেল যেহেতু লাঠি দিয়ে পাওয়া যায়, এবং উনি কি খুঁজতেছে কি খুঁজতেছে জানি না। তো এ হলো অবস্থা। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা একটু খেয়াল করবেন। আমরা একটু আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব কে কোথা থেকে আসছে। আমরা একটু এই পাশ দিকে একটু কথা বলি। এখানে মুরব্বীরা আছে এখানে, এবং এই যে দেখেন এখনো কিন্তু মানুষের কৌতূহলের শেষ নাই। এই ধানমন্ডি বত্রিশ নম্বর নিয়ে কিন্তু মানুষের কৌতূহলের শেষ নাই। অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে আসতেছে, অনেকেই বলতেছে যে পানি হেসলে বোঝা যাবে, কিন্তু কিন্তু আসতেছে, মানে দলে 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 কিন্তু মানুষজন আসতেছে যে আদৌ কি এই ধানমন্ডি বত্রিশ নম্বর কি আয়নাঘর আসেনি। এই বিল্ডিংটা কিন্তু সম্পূর্ণ নতুন বিল্ডিং, এই বিল্ডিংটার কাজ কিন্তু শেষ হয় নাই। এর আগে যে এটা হয়েছে, এবং পুরান বিল্ডিংগুলো কিন্তু আসলে ভেঙে ফেলা হয়েছে। ভাই কোথা থেকে আসছেন ভাই?
গুলিস্তান থেকে
গুলিস্তান। কি দেখতে এসেছেন ভাই?
না দেখতে আসছি।
দেখতে আসছেন। তো গুলিস্তান কিন্তু সে দেখতে এসেছে, এবং অনেকেই কিন্তু আসছে। ভাই ভাই কি দেখলেন ভাই? কি দেখছেন ভাই? দেখে নাই অনেকেই আসে। যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।